সবাই কেমন আছেন? চলে আসলাম আরও একটি নতুন আইডি রিভিউ নিয়ে। তো আজকের অ্যাকাউন্টটিতে চুয়াত্তর লেভেল, তার সাথে মোটামুটি পেয়ে যাচ্ছি সাতাশ হাজার লাইক, দেন মোটামুটি ছয়টাই লাইট পাস রয়েছে, সাতশো ছেষট্টিটার মতো ভোল্ট কালেকশন, তার সাথে রয়েছে আপনার একশো তিনটার মতো ইমোট কালেকশন, দশটা ইভো গান, তার ভিতরে পাঁচটা ইভো গান ম্যাক্স। যারা যারা আমার সাথে যোগাযোগ করতে চান, ও আরেকটা জিনিস রয়েছে আটশো ডায়মন্ড, তার সাথে আরও ষোলোশো পঁয়ত্রিশটা ডায়মন্ড ক্লেম করতে পারবেন। যারা যারা আমার সাথে যোগাযোগ করতে চান আমার চ্যানেলের বায়োতে চলে যাবেন, সেখান থেকে যোগাযোগ করতে পারবেন। তো চলে যাচ্ছে প্রোফাইলে। প্রোফাইলে হিউজ পরিমাণে ইনকিউবেটর বান্ডেল রয়েছে, তার সাথে দেখতে পাচ্ছেন এটি একটি ইনকিউবেটর বান্ডেল, তার সাথে এটিও একটি ইলেকট্রিক শকার ইনকিউবেটর ইনকিউবেটর বান্ডেল, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে খুবই সুন্দর একটা বান্ডেল, তার সাথে এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন, এটাও একটি ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। তো হিউজ পরিমাণে বান্ডেল রয়েছে। তো অবশ্যই ভিডিওটা যারা দেখছেন, ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দেবেন, কারণ অনেকের হয়তো বা এরকম আইডি প্রয়োজন, তারা সঠিক কোনো অ্যাকাউন্ট পাচ্ছে না, সেই ক্ষেত্রে নিতে পারছে না। তো অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ভিডিওতে কিন্তু লাইক দিতে ভুলবেন না। আপনাদের জন্য রেগুলার এত সুন্দর সুন্দর অ্যাকাউন্ট নিয়ে আসা আমার পক্ষে কষ্ট হয়ে যায়, তারপর আপনাদের জন্য নিয়ে আসি। তো দেখতে পাচ্ছেন এটা রয়েছে, তার সাথে এটা একটি ইনকিউবেটর বান্ডেল, তার সাথে এটাও রয়েছে, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, তার সাথে এটাও রয়েছে, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, তার সাথে মিস্টার ডেথের যে বান্ডেলটা রয়েছে, তার সাথে রাইস্টোর হেয়ারের চুলের বান্ডেল, যেটা নেভি শেড বলে আমরা অনেকেই চিনি। তো অ্যাকাউন্টটিতে আর কী কী বান্ডেল রয়েছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করবো। তো এই ব্যাটা পিছনে ঘুরে গেছে, তারা সোজা করে নিই। তো দেখতে পাচ্ছেন মোটামুটি অ্যাকাউন্টটিতে উপরের দিক থেকে খুবই ভালো ভালো বান্ডেল ছিল, নিচে তেমন একটা দেখতে পাচ্ছি না। তার সাথে এটাও একটি ইনকিউবেটর বান্ডেল, তার সাথে আর কী কী বান্ডেলগুলো রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। দায়িত্বটা যখন দেখানো অবশ্যই দেখাতে হবে, আর অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখতে পাচ্ছেন বানি অরিয়র বান্ডেল রয়েছে, তার সাথে আর কি কি রয়েছে। তো মোটামুটি সকল ধরনের বান্ডেল রয়েছে অ্যাকাউন্টটিতে, আপডেট যত বান্ডেল থাকা প্রয়োজন সবগুলো পেয়ে যাচ্ছে আমরা অ্যাকাউন্টটিতে। যারা নিতে চান অবশ্যই চ্যানেল বায়োতে গিয়ে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। ব্ল্যাক টি শার্ট রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে রয়েছে এটা আর্জেন্টিনার জার্সি রয়েছে, ব্রাজিলের টি শার্টও রয়েছে কালোটা। তো ফুল বান্ডেল চলে যাচ্ছি, তার সাথে ক্রিমিনাল লাল দনোটা রয়েছে গ্রিন, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে খুবই হাস্যকর একটা বান্ডেল। আর আজকে প্রথম রমজান, সবাইকে রমজান মোবারক। তার সাথে একশো তিনটার মতো ইমোট রয়েছে দেখতে পাচ্ছেন, পাঁচটা অ্যানিমেশন। ওয়াপেন কালেকশনে চলে যাচ্ছি, Evo M four A one level four, তার সাথে এগুলো সব লেজেন্ডারি গান স্কিন দেখতে পাচ্ছেন। তো একে লেভেল সেভেন, তার সাথে ইনকিউবেটরের দুইটা স্কিন রয়েছে, তার সাথে এগুলো সব লেজেন্ডারি গান স্কিন রয়েছে। তো স্কার টাইটান স্কার রয়েছে, তার সাথে গ্রোজা লেভেল ফাইভ, তার সাথে এগুলো সব লেজেন্ডারি গান স্কিনগুলো পেয়ে যাচ্ছি। তার সাথে ইনকিউবেটর গ্রোজার স্কিন দুইটা রয়েছে, তার সাথে আরও দুইটা লেজেন্ডারি ইভো ফার্মাস লেভেল ফোর, তার সাথে তিনটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছে, মোটামুটি চারটা না তিনটাই। তো ইনকিউবেটর টপ এক্সামিটার স্কিন রয়েছে, তার সাথে ফার্মাসের স্কিন রয়েছে, ইভো ফার্মাস লেভেল ফাইভ, তার সাথে ইনকিউবেটর স্কিন রয়েছে, এই ইউজির ইনকিউবেটর একটা স্কিন রয়েছে, এই ইউজির লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। তো তার সাথে রয়েছে, না না সরি, এটা প্যারাফেলাম A N ninety four, sorry sorry, এটা হলো এই ইউজির গান স্কিন, টপ ইনকিউবেটরের যে স্কিনটা রয়েছে সেটা রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে তো আর কিছু নেই। তার সাথে প্যারাফেলা ইনকিউবেটরের একটা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। তো এখানে আর এম সিক্সটি এই লেজেন্ডারি গান স্কিনটা খুবই সুন্দর একটা গান স্কিন। তার সাথে Evo U M P level four, তার সাথে এগুলো সব লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, লেজেন্ডারি গান স্কিন রয়েছে brother. Evo M P five level seven, তার সাথে এখানে মোটামুটি legendary Cobra M P forty level seven ফ্ল্যাশে, তার সাথে পকার এমপি ফোরটিও রয়েছে, তার সাথে মোটামুটি লেজেন্ডারি স্কিন পেয়ে যাচ্ছে কিছু। পি নাইনটি টপ ইনকিউবেটর স্কিনটাও রয়েছে, এখানে লেজেন্ডারি স্কিন রয়েছে দুইটা তিনটা চারটার মতো। তার সাথে থমসনের এই লেজেন্ডারি গান স্কিন রয়েছে দুইটা, ভ্যাক্টর রয়েছে তিনটার মতো, দুইটাই রয়েছে দেখতে পাচ্ছেন। Evo M ten level seven top incubator স্কিনটাও রয়েছে, ইভোটো শটার লেভেল সেভেন, তার সাথে এখানে সব লেজেন্ডারি গান স্কিন দেখতে পাচ্ছেন। তো মোটামুটি আর কি কি রয়েছে এগুলো তেমন একটা কেউ দেখতে চায় না, দেখাচ্ছি না। ফিসের স্কিন রয়েছে, ও হ্যাঁ, তার সাথে প্রি অর্ডার গ্লোয়াল স্কিনটাও রয়েছে দেখতে পাচ্ছেন, প্রি অর্ডার গ্লোয়াল স্কিনটাও রয়েছে, সেরা একটা স্কিন, আমার খুবই পছন্দের। তার সাথে মোটামুটি পঁয়তাল্লিশটার মতো স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, পঁয়তাল্লিশটার মতো স্ক্রিন রয়েছে, গ্লোয়ালে পঁয়তাল্লিশটার মতো স্কিন রয়েছে ইউজ পরিমাণে। তার সাথে ভাই সর্বকালের সেরা প্রি অর্ডার গ্লোয়াল স্কিন, আদার্সে কিছু নেই। তো এই ছিল আজকের আইডিটিতে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন।